হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইপোকার জন্ম যেভাবে হয়, উইপোকা টার্মারিট খুব সামাজিক পোকা। এরা দলে দলে বাস করে এবং তাদের জীবনচক্র অনেকটা পিঁপড়ার মতো। উইপোকার জন্ম হওয়ার ধাপগুলো হলো উইপোকার জন্ম ও জীবনচক্র, রাজা ও রানীর মিলন। নির্দিষ্ট ঋতুতে ডানাওয়ালা পুরুষ ও স্ত্রী উইপোকা বাসা থেকে উড়ে বের হয়। তারা আকাশে মিলিত হয় এবং নতুন উপনিবেশ গড়ার জন্য জায়গা খুঁজে নেয়। দ্বিতীয় ধাপ, নতুন উপনিবেশ তৈরি। মিলনের পর রানী উইপোকা ও রাজা মাটির নিচে বা কাঠের ভিতরে ছোট গর্ত করে যেখানে থাকতে শুরু করে। রানী ডিম পাড়া শুরু করে। ডিম, রানী প্রথমে অল্প কিছু ডিম দেয়, পরে বয়স বাড়ার সাথে সাথে দিনে হাজার হাজার ডিম দিতে পারে। লার্ভা, ডিম থেকে ছোট সাদা লার্ভা ফোটে। এরা ধীরে ধীরে বড় হয়ে বিভিন্ন কাজে নিয়োজিত হয়। বিভাজন, লার্ভা থেকে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন শ্রেণী হয়ে থাকে। তার মধ্যে কর্মী, খাবার সংগ্রহ, রানীকে খাওয়ানোর, বাসা মেরামত, এই কাজে নিয়োজিত থাকে কর্মীরা। সৈনিক, শত্রু থেকে উপনিবেশ রক্ষা। সৈনিকরা শত্রুর হাত থেকে উপনিবেশ রক্ষা করে। প্রয়োজনীয় সেল, রাজা, রানী ভবিষ্যৎ ও ডানাওয়ালা। পূর্ণাঙ্গ উইপোকা, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর লার্ভা পূর্ণাঙ্গ উইপোকায় পরিণত হয়। এভাবে এক বিশাল দল গড়ে ওঠে, যেখানে রানী উইপোকায় সবচেয়ে বড় ও ডিম পাড়ার ক্ষমতা সম্পন্ন। সহজভাবে বললে ডিম, লার্ভা, কর্মী, সৈনিক, ডানাওয়ালা, নতুন রাজা, রানী, নতুন কলোনি। বন্ধুরা, এই ছিল উইপোকার জীবনচক্র।